হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখো, পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, পুঁইশাকগুলো এত সুন্দর টাটকা লক লক করেছে, তাই আমি পুঁইশাক রান্না করব। বেশি নিইনি, এক পিস পুঁইশাক নিয়েছি। দেখো পুঁইশাকটা কত লম্বা, অনেক লম্বা পুঁইশাকটা। এই দেখো আমার একটা লম্বা যা আছে তার থেকে 2 হাত লম্বা। পুঁইশাকগুলো কেটে নিব। এই যে বন্ধুরা, আমি পুঁইশাকের ডাঁটাগুলো আলাদা রেখেছি, আর এই দেখো পাতাগুলো আমি আলাদা রেখেছি। কত সুন্দর, মন চাচ্ছে কাঁচাই খেয়ে নিই। অনেক সুন্দর পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো কুটো হয়ে গেছে, মশলাটা করে নিব। পাটায় দিয়ে দিয়েছি জিরে, দিয়েছি অল্প একটু পানি। এই যে জিরেগুলো বাটা হয়ে গেছে। যে কোনো রান্না শিলপাটায় মশলা বেটে রান্না করলে হেব্বি লাগে। দিয়ে দিচ্ছি গোটা রসুন, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে সব একসঙ্গে বেটে নিব। এই যে বাটা হয়ে গেছে, আমি বেশি ফিনিশিং করিনি, এরকম আদা সাবা থাকবে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আগে বসিয়ে দিয়েছিলাম, এখন তরকারিটা বসাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে সব কটা মশলা একসঙ্গে ভেজে নিব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব অল্প একটু পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি ডাটার সঙ্গে এক পিস আলুও দিয়েছিলাম, ডাটার আলুগুলো আগে ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি পুঁইশাকের তরকারি রান্না করো, ডাটা যদি নাও, ডাটার সঙ্গে যদি আলু দাও, ডাটার আলুগুলো আগে ভালো করে কষিয়ে নিবে। তা না হলে ডাটার সঙ্গে যদি পুঁইশাকগুলো কষাও তাহলে পুঁইশাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে ডাটাগুলো আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিব পাতাগুলো। এই যে এখন ডাটা আর পুঁইশাকের পাতাগুলো আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, টাটকা পুঁইশাক না কত সুন্দর একদম গলে গেছে। এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে আমার মতন এইভাবে পুঁইশাকের তরকারি রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে ভালো করে কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। যে পাশে আমি গরম পানি দিয়েছিলাম, সেখান থেকে পানি দিচ্ছি। মাটি চুলা রান্না স্বাদই অন্যরকম। যে কোনো তরকারি মাটি চুলায় রান্না করে খেলে অনেক ভালো লাগে। যে পানি দিয়ে দিয়েছি, এখন আমি ফুটিয়ে মাছগুলো দিয়ে দিব। এই দেখো আমি দুই চুলায় পাতা দিয়ে রান্না করেছি। এই যে পুঁইশাকের তরকারি ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
যার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি দুই চুলায় পাতাতে রান্না করেছি। তোমরা কে কে আমার মতন পাতা দিয়ে রান্না করতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই তরকারিটা আমার টকবগিয়ে ফুটছে, আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখো পুঁইশাকের তরকারির কালারটা কি সুন্দর এসছে, টাটকা পুঁইশাক তো, তাই কালার নষ্ট হয়নি। যে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তোমাদের একটু ভাতের সঙ্গে মেখে দেখাবো। এই দেখো ডাঁটাগুলো কত সুন্দর গলে গেছে। এই তোমাদের একটু ভাতের সঙ্গে মেখে দেখাচ্ছি। দেখো কি সুন্দর, একদম টাটকা, দারুণ হয়েছে।